এগারোই জুন প্রশাসনিক বৈঠক থেকে সরকারি জমির পরিমাণের হিসেব চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই নবান্ন থেকে আজকের মধ্যে সমস্ত দপ্তরে কত পরিমাণ সরকারি জমি রয়েছে তার তালিকা চেয়েছেন মুখ্য সচিব। আর এরই মাঝে সরকারি জমি লুট করে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল তারকেশ্বর এক তৃণমূল নেতার বিরুদ্ধে। কিভাবে হলো সরকারি জমি বিক্রি? ক্রেতারা কি আদৌ পাবেন সেই জমি? সরকারি জমি বিক্রির ঘটনা প্রকাশ্যে আসতেই উঠছে একাধিক প্রশ্ন। ঘটনা তারকেশ্বরের চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সহাচক এলাকার। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, তারকেশ্বরের চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের শাহচক এলাকায় একটি আঠেরো শতক জায়গার উপর শিশু শিক্ষা কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্র তৈরি করার জন্য বছর দেড়েক আগে সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করেন এলাকার বাসিন্দারা। গত বুধবার সেই জমি সরজমিনে খতিয়ে দেখতে চান আধিকারিকরা। জমির মাপজোক হচ্ছে দেখে এই জমির ক্রেতাদের চক্ষু চড়ক গাছ, কারণ ওই জমি কেউ দশ বছর তো কেউ পাঁচ বছর আগে এলাকার এক জমির দালালের কাছ থেকে কিনেছিলেন। এমনকি শতক পিছু চল্লিশ হাজার টাকা স্ট্যাম্প পেপারে চুক্তি করে কিনেছিলেন। যদিও স্ট্যাম্প পেপারে চুক্তি করে জমি কিনলেও অনেকেই সেই জমি রেজিস্ট্রি করতে পারেননি, আবার অনেকের দলিল হয়ে গেলেও পর্চা বের করতে পারেননি। ফলে এই বিষয়ে বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও মেলেনি সদুত্তর, এমনই দাবি জমি ক্রেতাদের। গত বুধবার জমির মাপজোক হতেই সমস্ত বিষয়টি পরিষ্কার হয়ে যায় জমির ক্রেতাদের কাছে। তারা জানতে পারেন সরকারি জমি বিক্রি করে তাদের দালালের মারফত টাকা নেওয়া হয়েছে। জমির ক্রেতাদের অভিযোগ, সরকারি জমি বিক্রির মূল মাথা এলাকার তৃণমূল নেতা তথা চাঁপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রভাত চ্যাটার্জি। শুধু তাই নয়, এলাকায় বিঘার পর বিঘা সরকারি জমি এভাবে বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। ঘটনা জানাজানি হতেই জমির দালাল সাহেব মালিক নামে এক ব্যক্তির বাড়িতে টাকা ফেরতের জন্য বারবার চড়াও হচ্ছেন। বাড়িতে সাহেব মালিকের দেখা না মিললেও তার স্ত্রী ও মায়ের সাফ জবাব, জমি কেনার সময় দেখে কেনেননি কেন? একেই বোধহয় বলা হয় চোরের মায়ের বড় গলা। এমনকি সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে সাহেব মালিকের স্ত্রী দাবি, এলাকায় বহু সরকারি জমি বিক্রি করেছে এলাকার তৃণমূল নেতারা, সেই জমি আগে ফেরানো হোক। অন্যদিকে যার বিরুদ্ধে জমির দালালদের মাথায় হাত রাখার অভিযোগ, সেই তৃণমূল নেতা তথা স্থানীয় পঞ্চায়েত উপপ্রধান প্রভাত চ্যাটার্জির দাবি, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা এবং বিরোধীরা তাকেও তার দলকে বদনাম করতে চক্রান্ত করছে। যদিও বিরোধীদের দাবি, এই এলাকায় তৃণমূল নেতা প্রভাত চ্যাটার্জির কথাই শেষ কথা, তার মদতে অবাধে সরকারি জমি লুট করে বিক্রি করে দেওয়া হচ্ছে প্রশাসনের সহযোগিতায়। যদিও এ বিষয়ে তারকেশ্বর ব্লকের ভূমি দপ্তরে গিয়েও কোনো সদুত্তর মেলেনি। তারকেশ্বর ব্লকের ভূমি দপ্তরের সাময়িক দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রাজেশ মুন্ডা ক্যামেরার সামনে কোনো কথাই বলতে চাননি। যদিও তারকেশ্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী বলেন, সরকারি জমি বেচা কেনার কোনো অভিযোগ তিনি পাননি, অভিযোগ পেলে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। তবে গত এগারোই জুন প্রশাসনিক বৈঠক থেকে সরকারি জমির তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতোই উনিশে জুন নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয় কোনো দপ্তরের হাতে কত পরিমাণ সরকারি জমি আছে তা একুশে জুন অর্থাৎ আজকের মধ্যে মুখ্য সচিবকে রিপোর্ট করতে হবে। তারকেশ্বরের ঘটনায় প্রশ্ন উঠছে, সব দপ্তর কি সঠিক সরকারি জমির হিসেব আদৌ দিতে পারবে?
গ্রামবাসী থেকে আমরা জানতে পেরেছি যে এখানে একটা খাস জায়গা আছে, আঠেরো শতক, ছত্রিশ শতক দাগ, তার মধ্যে আঠেরো শতক ভেস্টল্যান্ড আছে, এক নম্বর খতিয়ানের জায়গা। সেই হিসেবে আমাদের গ্রামের দুটো আইসিটিসি সেন্টার, একটাও নিজস্ব সেন্টার নেই, জায়গা না থাকার অভাবে নিজস্ব সেন্টার হয়নি।
জায়গা নয়
তারা এখন প্রাইমারি স্কুলে বসে ক্লাস করে।
হচ্ছে না নাকি?
জমি কিনেছি, জমি আমরা অন্য পর্চা দেখিয়ে, ধরুন আমি ছিলামই না, মেয়ে ছেলে ছিল বাড়িতে, তো মেয়ে ছেলে অতটা বুঝে না, হয়তো অন্য পর্চা দেখিয়ে অন্য এক জায়গায় রেজিস্ট্রি করে দিয়েছে। যে জায়গায় রেজিস্ট্রি করে দিয়েছে, তো ওনারা তখন বল বলেছিল এরা, তাহলে পর্চাটা বলে পর্চাটাও আমরা করিয়ে দেবো, তোমরা চিন্তা করতে হবে না, তোমরা জায়গা জায়গা ভালো জায়গা, পর্চা পর্চা আমরা করিয়ে দেবো। সেই জায়গা পরবর্তী আমরা পর্চা করাতে যাচ্ছি, পর্চার হচ্ছে না, তারাও আর ধরা ছোঁয়া দিচ্ছে না আমাদেরকে। স্থিতি আমরা জায়গাগুলো পর্চা করাতে পারছি না, রেকর্ড করাতে পারছি না।
কারণটা কি?
হ্যাঁ, কারণ বলছে প্লটে কোনো জায়গা নেই, জায়গা সব এইসব জায়গায় যা ছিল সেগুলো ভেস্ট হয়ে গেছে, সরকারি জায়গা।
কারণ কি বলছে? মানে সরকারি জায়গা
তা সরকারি জায়গা যদি হলো তাহলে আগা আগেই হয়েছিল সেই জায়গাটা, সেই জায়গাটা রেজিস্ট্রি হলো কি করে, রেজিস্ট্রি হলো কি করে জায়গাটা আমাকে রেজিস্ট্রি দিল কি করে, যে বিআর সাহেব রেজিস্ট্রি করলো অফিস কি করে করলো আমরা?
রেজিস্ট্রি করলো কি করে? সেখানে কি কোনো দুর্নীতি হয়েছে বলে মনে হচ্ছে?
অবশ্যই দুর্নীতি না হয়ে যেত তাহলে কি করে রেজিস্ট্রিটা হলো?
মানে ভূমি দপ্তর জড়িত আছে, কিন্তু এখন যখন এখন যখন পর্চা করাতে যাচ্ছেন তখন আর হচ্ছে না।
সব জন জড়িত আছে, বিআর অফিসে জড়িত আছে এতে। আর পর্চা করতে যাচ্ছি, পর্চা হচ্ছে না, আমাদের পর্চা করতে পারছি না আমরা, কোনো হবে না,
পর্চা করতে গেলে কি বলছে যে ভেস্ট হয়ে গেছে।
হবে না,
ভেস্ট হয়ে গেছে, কোনো মতেই হবে না এটা পর্চা।
তাহলে দলিলটা হলো কি করে?
দলিলটা হলো কি করে সেটাই এবার আপনারা সেটাকে তুলে ধরুন।
মাথায় কেউ আছে এখানকার লোকাল নেতা?
মাথায় তো অবশ্যই লোক আছে, মাথায় না না হলে হবে কি করে?
কে আছে কে আছে আপনার মনে হচ্ছে?
মাথায় এবার ধরুন ওই যে মিঠুন মালিক, এরপরে আবার তার উপরে কেউ আছে, নিশ্চয়ই আছে তার মাথার উপরে, তার মাথার উপরে কে আছে আমরা সেটা জানি না ব্যক্তিগত।
পিছনে তো লোক আছে, লোকে মেন মেন লোককে ধরলে বোঝায় বলে।
এইবার ওনাকে ধরলে সেটা বুঝ বোঝা যাবে।
যে একটা ব্যক্তি জড়িত আছে, শুধু একটা ব্যক্তির দ্বারা এই কাজগুলো হয়েছে আমরা বিশ্বাস করতে পারবো না। তার কারণ হচ্ছে যদি একটা ব্যক্তি থাকে পার্টি অফিসে, চাপাডাঙ্গা পঞ্চায়েতের মাদারের সভাপতি লালটু চ্যাটার্জি, ভালো নাম প্রভাত চ্যাটার্জি, তিনি কেন ডাকলো এতগুলো ব্যক্তিকে? এখানে যখন বিএলআর স্যার এসে ঘুরে যাচ্ছে এই জায়গা খালি করতে হবে, একটা পার্টির নেতা সে কি করে এতগুলো মানুষকে ডেকে বলতে পারে যে আপনাদের কোনো টেনশন নেই, আমরা আছি, সব ঠিক করে দেবো? তাহলে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি ওই নেতাও জড়িত আছে এবং আরও জড়িত আছে। বাংলায় একটা প্রভাব আছে, কেঁচো খুললে কেউ তো কেউটে বেরোবে। আমরা কেউটিটাকে দেখতে চাই, কেঁচোকে শুধু নয়, আমরা কেউটেকে দেখতে চাই। কারণ দশ বারো বছর আগে যে জায়গার মূল্যই আমরা কিনেছিলাম, ভালো জায়গা পেতাম, আজকে আমরা যাবো কোথা?
কত টাকা মূল্য দিয়ে কিনেছিল?
আজকে তখন আমরা রেজিস্ট্রি খরচা নিয়ে দেড় লাখ টাকা করে মাথা পিছু খরচা হয়েছে। দশ বারো বছর আগে আপনি মিডিয়া ভাই আপনাদেরকে প্রশ্ন করছি, দশ বারো বছর আগে দেড় লাখ টাকার মূল্য কত ছিল? আজকের দিনে দেড় লাখ টাকা মানে সাত লাখ টাকার মূল্য। এই সাত লাখ টাকা আমাদেরকে ফেরত দিতে হবে, নাহলে আমাদেরকে জায়গার পর্চা দিতে হবে। কেন আমরা সরকারি জায়গা বলে আমাদেরকে বিক্রি করে নেই।
কে কে করেছিল?
ওটা হচ্ছে সাহেব মালিক, ডাকনা মিন্টু, মিঠুন মালিক।
সে কি বলছে এখন?
সে এখন একটাই ধরাশোয়া ভালোভাবে দিচ্ছে না। আমরা আছি যেরকম লালটু চ্যাটার্জি ডেকে পাঠিয়েছিল পার্টি অফিসে, লালটু চ্যাটার্জির কথায় উঠে বসে লালটু চ্যাটার্জি ডেকে পাঠিয়েছিল।
লালটু চ্যাটার্জিটা কে? লালটু চ্যাটার্জি কে?
লালটু চ্যাটার্জি চাপাডাঙ্গা পঞ্চায়েতের মাদারের সভাপতি এবং উপপ্রধান চাপাডাঙ্গা পঞ্চায়েতের।
পঞ্চায়েতের কি যে সাহায্য যে এলাকা আছে সেখানে যে সরকারি জমি, সেই সরকারি জমি নাকি বিক্রি করে দেওয়া হয়েছে বেআইনিভাবে, দশ টাকা স্ট্যাম্প পেপারে কাউকে এমনকি দলিল পর্যন্ত করে দেওয়া হয়েছে। তারা যখন জানতে পারছে যে সেই জমি সরকারি, তাদের দাবি এই জমি বিক্রির পিছনে, চক্রের পিছনে হাত হচ্ছে লালটু চ্যাটার্জি, অর্থাৎ প্রভাত চ্যাটার্জি। কি বলবেন আপনি আপনার
বলছি, যারা বলছে তারা বদনাম করার জন্য বলছে, এবং আমি ভিডিও ফুটেজ আমাদের দেখেছি, সেখানে আমাদের এই ব্লকের আইএসএফ এর যে ব্লক সভাপতি আছে তার পরিবার, তার বাবা বলছে। দেখুন, এরকম কোনো অভিযোগ এখন অবধি আমাদের কাছে লিখিতভাবে আসেনি। যদি লিখিতভাবে আসতো নিশ্চিতভাবে আমরা দেখতাম। এরকম কোনো খবর আমাদের কাছে নেই। এটা জাস্ট আমাদের তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য একটা চক্রান্ত চলছে।
আরো একটা অভিযোগ আছে যে ওই এলাকায় আরো প্রায় ন থেকে দশ বিঘে খাস জমি আছে, সরকারি জমি, সেই জমিও নাকি এইভাবে আগে বিক্রি হয়ে গেছে, তার পিছনেও নাকি আপনার মদত।
কারণ এটা বললাম তো, আমাদের কাছে, আমার কাছে তো কোনো অভিযোগই নেই। যারা বদনাম করছে তারা আমাদের দলকে বদনাম করতে চাইছে, যাতে এত ভালো ফল হয়েছে, বাংলার মানুষ এত ভালো ভোট দিয়েছে এবং চাপাডাঙ্গা পঞ্চায়েতও অনেক ভোটে লিড করেছে, সেই জায়গাটা বদনাম করার চক্রান্ত চলছে।
যে এই চাপাডাঙ্গা অঞ্চলে শুধু এই জায়গা নয়, বিভিন্ন যে জায়গা আছে নদীর বাঁধ থেকে,
দেখুন, সাহেব মালিকের বাড়ি চাপাডাঙ্গাতে, আমার বাড়ি চাপাডাঙ্গাতে। সেই জায়গায় দাঁড়িয়ে ঘনিষ্ঠ কিছু না, পরিচিতি আছে নিশ্চিতভাবে, এটা তো অস্বীকার করে লাভ নেই। আমার পরিচিতি সবাই, উনিও আমার পরিচিতি মানুষ।
তার স্ত্রী বিস্ফোরক দাবি যে এলাকায় যত সরকারি জমি আছে সব বিক্রি করে দেওয়া হচ্ছে তৃণমূল নেতাদের মদতে।
তা এটা আমি মানতে নারাজ। জানি না ওনার লোকালে কি আছে, সেটা আমার খবর নিতে হবে। ওরা যখন দলের নামে বদনাম, সেটা নিশ্চিতভাবে আমরা, যদি আমাদের দলের কেউ জড়িত থাকে, নিশ্চিতভাবে তার উপযুক্ত সাজা আমরা দেবো।
সরকারি জায়গায় সরকারি জায়গা বিক্রি হয়ে যাচ্ছে, সেখানে আপনি দীর্ঘদিন পঞ্চায়েতে রয়েছেন, এলাকার তৃণমূল নেতা, কোথাও কি জনসংযোগের অভাব না নিজেদের মধ্যে গোষ্ঠী সংগঠন?
দেখুন, এত বড় এলাকা আছে, মানুষ বাড়ি করে, আমরা তো পারি না যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখব। এলাকার যারা অসুবিধা হয় তারা যদি অভিযোগ নিশ্চিত আমাদের ভাবে সুনির্দিষ্টভাবে করে থাকে, যে কোনো অভিযোগ যদি করে আমরা সঙ্গে সঙ্গে তার সমাধান করার চেষ্টা করি। এই বিষয় নিয়ে এখন অবধি আমাদের কাছে কোনোভাবে অভিযোগ নেই। যদি আগামী দিনে ওরা অভিযোগ করে নিশ্চিতভাবে আমরা পঞ্চায়েত থেকে নিশ্চিতভাবে দেব।
আপনার বিরুদ্ধেই তো আঙুলটা তুলছে সবাই।
দেখুন
একদিকে একদিকে আপনি অঞ্চল সভাপতি, অন্যদিকে প্রশাসকের আপনি দায়িত্বে আছেন, উপপ্রধান, সেই জায়গায় আপনার।
দেখুন আমাদের প্রধান আছেন, প্রধান ম্যাডাম আছেন আমাদের অনুশ্রী স্যার, এরকম অভিযোগ প্রধান ম্যাডামের কাছেও আসেননি।
না, খোদ তো আপনার দিকেই আঙুলটা তুলছেন আপনি, এটা কিভাবে
দেখুন, কেউ যদি রাজনৈতিক চক্রান্ত করে তোলে সেটা তো আমার বলার কিছু নেই।
দলীয় লোকই তাই
আমাদের দলের না, এই যে আইএসএফ সহ বিজেপি বা সিপিএম, এরা একটা সমষ্টিগতভাবে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে, একদম বিরোধীরা।
বিরোধীরা।
বিরোধীরা চক্রান্ত করছে, এটা কিভাবে হয় আমার কাছে কিন্তু মাথা ঢুকছে না। আপনারা দেখুন, আপনারা তদন্ত করুন। এবং আমি মনে করছি শুধু যে ওই ঘটনা তাই নয়, চাপাডাঙ্গা শাহচক এলাকাতেও এবং গোটা চাপাডাঙ্গা জুড়েই সরকারি সম্পত্তি বিক্রির একটা চক্রান্ত চলছে। এমনকি চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে চার পাঁচ শতক জায়গা কোথাতেও সরকারি ছাড়া বেসরকারি নেই, হঠাৎ করে এক চিলতে একটা চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডের মতন একটা গুরুত্বপূর্ণ একটা অর্থকরী জায়গা, সেই চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডেও সেই জায়গা বেচা কেনা হচ্ছে, কোটি কোটি টাকা কেলেঙ্কারি চলছে, লুট করছে চাপাডাঙ্গা। আমি মনে করছি এটা করছে চাপাডাঙ্গার একমাত্র দাপুটে নেতা, সেটা লালটু চ্যাটার্জি ওরফে প্রভাত চ্যাটার্জি,
নেতৃত্ব হচ্ছে এটা
কোন দলের?
তৃণমূল কংগ্রেসের একজন দাপুটে নেতা। আর সেই দাপুটে নেতা সে এইভাবে সব জমি লুট করছে। তো জমি হাঙর। চাপাডাঙ্গায় আজকে সে কি ছিল, কি পরিচয় ছিল, আজকে চাপাডাঙ্গার বুকে কোটি কোটি টাকার বিল্ডিং কিনেছে, কার টাকায় করেছে? তদন্ত করা হোক, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
আচ্ছা, এই যে এই যে জমিগুলো।
অবশ্যই এখানেতে অফিসাররাও জড়িত আছে এবং বেশ কিছু অফিসার তদন্ত করার জন্য আমি দাবি জানাচ্ছি এবং আমি কেন্দ্রীয় দপ্তরেও আমি লিখিত অভিযোগ করব এবং আমি মনে করছি এটা সিবিআই তদন্ত দরকার আছে, আর এই সিবিআই তদন্তের আমি দাবি জানাবো।
না
কোনোভাবে ছেড়ে কথা বলা হবে না। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য।
দেখুন, এই ধরনের অভিযোগ তো আমাদের কাছে এখনো কোনো এসে পৌঁছায়নি যে সরকারি জায়গা বিক্রি হয়েছে, যে কোন ব্যক্তি কিনেছে বা প্রতারিত হয়েছে সেই অভিযোগ কিন্তু আমাদের কাছে এসে পৌঁছায়নি। চাপাডাঙ্গায় একটা আমাদের এক নম্বর খতিয়ানের জায়গা, যেখানে আমাদের একটা চাপাডাঙ্গার আইসিডিএস সেন্টার, দুশো পঁয়ত্রিশ নম্বর আইসিডিএস সেন্টার, সেটা একটা প্রাথমিক বিদ্যালয়ে চলে। সেই সেন্টারটা একটা এক নম্বর খতিয়ানের জায়গা, যেটা সাচকে, সেটা করার একটা মানে আবেদন ওই এলাকা থেকে এসেছে।
অভিযোগ আসে যে যেহেতু মুখ্যমন্ত্রী ইতিমধ্যে নির্দেশ দিয়ে দিয়েছেন, মুখ্য সচিব ইতিমধ্যেই তলব করেছেন রিপোর্ট যে কোন দপ্তরের হাতে কত জমি আছে সরকারি, তার রিপোর্ট পাঠাতে হবে একুশ তারিখের মধ্যে। যদি আপনাদের কাছে এরকম কোনো অভিযোগ আসে যে সরকারি জায়গা এরকমভাবে বেআইনিভাবে বেচে কেনা চলছে, তাহলে কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন বিষয়টা নিয়ে?
নিশ্চয়ই আমাদের কাছে এরকম এই ধরনের কোনো অভিযোগ এলে আমরা সেটা তদন্ত করে দেখে আমাদের প্রশাসনিকভাবে আমাদের বিএলএলআরও ম্যাডাম সহ আমাদের বিডিও ম্যাডাম আছেন, আমরাও আছি, সেই জায়গায় আমরা খতিয়ে দেখে তার উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আমরা সিদ্ধান্ত নেব যে।